Hi friends, cook with Nasima তে সবাইকে আবারও একবার welcome জানাই। প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ আর ব্রেড দিয়ে বানিয়ে নিলাম ব্রেড পিৎজা। এটা বানাতে অনেক বেশি সময়ের প্রয়োজন হয় না, খুবই অল্প সময়ের মধ্যে একদম পিৎজার স্বাদ পেয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে পিৎজাটা শুরু করে দিই। প্রথমেই লাগছে ব্রেড স্লাইস। আমি এখানে 4 পিস ব্রেড নিয়েছি পিৎজা পাস্তা সস। এটা বাজারে কিনতে পাওয়া যায়, রেডিমেড সস। এখন যে ব্রেড পিসগুলো নিয়েছিলাম এগুলোর কোনো কিনারি আমি কেটে বাদ দিইনি, পুরোপুরি এর ওপরেই আমি সসটা লাগিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে এভাবে পুরোটা স্প্রেড করে দিচ্ছি। সসটা লাগানো হয়ে গেছে। এখন আমি এর উপরে কিছু ভেজিটেবলস অ্যাড করব। আমি এখানে capsicum, red bell pepper, yellow bell pepper, sweet corn আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা বাদে সব কিছুই কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেগুলোকে এখানে অ্যাড করে দিয়েছি। ক্যাপসিকামগুলো কীভাবে ফ্রোজেন করবেন যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে এই ভিডিওটি দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর সুইট কর্নটাকে আমি জাস্ট বয়েল করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। এখন উপর থেকে কিছুটা আমি মোজারেলা চিজ ছড়িয়ে দিচ্ছি, মানে যেটা পিৎজাতে দেওয়া হয় যেই চিজ, সেই চিজটা এখানে ইউজ করছি। আপনারা এখানে প্রসেস চিজটাও ইউজ করতে পারেন। উপর থেকে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর অরিগ্যানো, এই দুটো একসঙ্গেই রাখা আছে, সেটাকেই আমি উপর থেকে কিছুটা পরিমাণ ছড়িয়ে দিলাম। এখন একই রকমভাবে সবগুলো ব্রেডকে আমি তৈরি করে নিচ্ছি। রেডি করে নিয়েছি ব্রেডগুলো। এবার আমি এগুলোকে তাওয়ায় ফ্রাই করে নেব। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ বাটার। বাটারটাকে একটু মেল্ট করে নিচ্ছি। প্যানটা ধরে এদিক ওদিক ঘুরিয়ে বাটারটাকে মেল্ট করে নিলাম। এখন যে ব্রেডের উপরে সব কিছু রেডি করে রেখেছিলাম সেই ব্রেড পিৎজাটাকে এর উপরে দিয়ে দিলাম। তারপর আমি ঢাকনা লাগিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। যতক্ষণ না এটা খুব ভালোভাবে কুক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। একদম লো ফ্লেমে আঁচটা রাখতে হবে। হাই হিটে দিলে নিচের দিকে পুড়ে যাবে, ওপরে কিন্তু কাঁচা থেকে যাবে চিজগুলো। এখন দেখুন খুব ভালোভাবে এটা মেল্ট হয়ে গেছে। আমি আরও একটু উপর থেকে অরিগানো ছড়িয়ে দিলাম। এখন এটা খাওয়ার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি।
বাকি ব্রেডগুলো একই রকমভাবে আমি এখানে ফ্রাই করে নেব। তো দেখলেন তো কত সহজে 5 মিনিটেই রেডি হয়ে গেল ব্রেড পিৎজা। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সমস্ত সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।